Good morning everyone, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সকাল বাজে সাড়ে আটটা। তো সমস্ত বাসি কাজ করে টোরে পুজো দুটো মানে পুজো দেওয়া কমপ্লিট। এখন বসেছি চা খেতে। তো ভাবলাম যে না, ভিডিওটা শুরু করি। এই যে এক কাপ চা, তার সাথে নিমকিন। তো সকালবেলা ক্যানমা চালু করতে ইচ্ছা করে না, বাসি মুখে থাকি আর মাথা টাথা একদম ইয়ে হয়ে থাকে, তো ইচ্ছে করে না যে ক্যানমা চালু করা। কোনো দিন যদি মন চলে তাহলে ভিডিও করি, তাছাড়া সকালে অতটা ইচ্ছে করে না ভিডিও করতে। তারপরে চান ধান করে ভিডিও করতে ইচ্ছে করে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে।
তো বন্ধুরা দেখো, এদিকে ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম, তো ঘুমাক, চলো আমি অন্য কাজ করে নিই।
তো একটা নারকেলের নাড়ু নিলাম। তো নারকেলের নাড়ুগুলো না নরম হয়েছে, শক্ত শক্ত হয়নি কি এখন মানে এ দেখো নাড়লে ভেঙে যায়, দেখো মানে শক্ত হয়নি, নরম, জানি না কি থেকে কি হয়ে গেছে, চলবে এইভাবে খাই। তো চলো বড় মেয়ে ঘুম থেকে উঠে নিয়ে ওকে ঘুম থেকে ডেকে তুলি। দেখো নটা কুড়ি বাজে, এখনও ঘুম থেকে উঠে না, আমি ডাকতেছি তবু উঠে না। মিষ্টু, হ্যাঁ মিষ্টু উঠবি না? রাতে ঘুমাতে চায় না, আর এই যে সকালবেলা উঠতে চায় না ঘুম থেকে, জানো তো। এই উঠ, চলো ওকে ঘুম থেকে তুলি, তারপর ব্রাশ করিয়ে দেবো।
তো ওকে ঘুম থেকে তুলে দেখো এদিকে ব্রাশ দিয়ে দিলাম, ও ব্রাশ করছে। আর এই যে মগের মধ্যে জল দিয়ে দিয়েছি। ও কোনোদিনও কলের পাড়ে গিয়ে ব্রাশ করে না। এই যে এইভাবে ব্রাশে কলগেট লাগিয়ে দিতে হয়, জল এনে দিতে হয়, এখানে বসে বসে ব্রাশ করে। তারপরে আমি চলে আসলাম সকালের খাবার করতে। দেখো আলু পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর কালকের কিছু ভাত রয়ে গেছে, এই যে ডিম, তো এদিকে হবে ভাত ভাজা, সকালে এই ভাত ভাজা খাওয়াবে। তো দেখো এদিকে আমি ভাতগুলো উনানের মধ্যে ভেজে নিচ্ছি, আর হলুদ দিয়েছি কিন্তু জানি না ক্যানমার মধ্যে কেন এত শ্যাকশ্যাকে দেখাচ্ছে। তো ভাত ভাজা খাচ্ছি, আর মা এদিকে দেখো কলার গাছ কেটে নিচ্ছে, আজকে কলার গাছের তরকারি হবে। তারপরে ফিরে আসলাম অনেকটা সময় পরে, ওদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওর সঙ্গে কিছুক্ষণ সময় কাটালাম। কাটানোর পরে ওর যে জামা কাপড় কিছু ছিল, তারপরে ভাইয়ের একটা ব্যাগ ছিল, তো সেগুলো এদিকে কেচে দিলাম। তো কেচে দেওয়ার পর ওগুলো ওদিকে মেলে দিলাম। দেওয়ার পরে এগুলো এখন কটা বাজে বলো তো? এগারোটা বাজে। তার মধ্যে দেখো এই কাপড় জামা একদম শুকিয়ে পাঁপড়ের মতন হয়ে গেছে, এত রোদের তাপ। তো ভাবছি যে চলো জামা কাপড়গুলো নিয়ে যাই। আর এই যে প্যান্টটা, এটা বাবার প্যান্ট, তো এটা ভিজা। তারপরে চলে আসলাম উঠানটাকে ঝাড় দিতে, যেহেতু ছোটো মেয়েকে আমার একটা ভাই নিয়ে গেছে, তো ভাবলাম যে কাজগুলো সেরে নিই। আর উঠানটা না তিন থেকে চারবার ঝাড় দিতে হয়, এই যে শিউলি ফুলগুলো পড়ে না, নোংরা দেখা যায় আর ভালো লাগে না। তো এদিকে ঝাড় দিয়ে নিলাম। আর প্রচণ্ড রোদ, কি বলবো।
এগুলো কে কে চিনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো এগুলো হচ্ছে টাকোয়া, রাজবংশীদের স্পেশাল খাবার। তো কেউ কেউ খায়, কেউ কেউ খায় না। তো দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো সিদ্ধ হবে, তারপরে এগুলোকে বের করতে হবে, তারপরে রান্না করতে হবে। তো চলো কিভাবে কি করি না করি সমস্ত তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো একটু সিদ্ধ হোক। আর এদিকে দেখো চিড়া ভিজিয়ে রেখেছি, চিড়া আর মূলো দিয়ে করব বড়া। তো
তো ওগুলো সিদ্ধ হয়ে গেছে, ওগুলো নামালাম। আর এদিকে দেখো ভাতের জন্য জল বসিয়ে দিলাম। এখানে এক হাঁড়ি জল আছে, কারণ এই যে অর্ধেক জল নামাতে হবে, আমার মেয়ে দুটোকে চান করিয়ে দিতে হবে। আর এদিকে দেখো ঘষা থালা নিয়ে এনেছে, এই যে মূলোগুলো ঘষবো, মূলোর বড়া হবে। তো চলো মূলোগুলো ঘষে নিই। আর মা এদিকে দেখো কি করছে, মা এই যে টাকুয়াগুলোর এই যে সিপটিফিন যে আছে না, সিপটিফিনের মাথা দিয়ে এগুলো বের করে নিচ্ছে। আর এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। যারা যারা খেয়েছো তারা তারা তো স্বাদ বুঝবেই, তো কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে এই দেখো মূলোগুলো আমি ঘষে নিয়েছি, সেই মূলোগুলোকে এই যে দেখো এইভাবে হাত দিয়ে চিপে চিপে নিচ্ছে। এইখানে যে জলগুলো বের হবে সেই জলগুলো চিপে মূলোটা নেব, না হলে না বড়া ভাজলে জলগুলো বের হবে, তখন না বড়াটা খেতে ভালো লাগবে না। তো তারপরে এদিকে দেখো এই যে টাকোয়াগুলো মা ধুয়ে দিল ভালো করে। তারপরে দেখো তেলের উপর লবণ আর হলুদ দিয়ে এদিকে টাকোয়াগুলোকে ভেজে নিচ্ছে। তো ওগুলো ভেজে নামানোর পরে এই যে দেখো কলার গাছ আর আলু দিয়ে কিন্তু ওই টাকোয়ার তরকারি হবে। তো অনেক রকম করে কিন্তু খাওয়া যায়, মানে আলু দিয়ে একদম মাংসের মতো করে খাওয়া যায়, তারপরে ডাল দিয়ে হলপা খাওয়া যায়। তো তোমরা অনেকেই জানবে না, অনেকেই আবার জানবে। তো দেখো ওগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে এইখানে লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে তারপর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটাকে এখন ভালো করে মানে মানে ভালো করে কষাবো। তো অনেকেই এই জিনিসটা খান না, ঘৃণা পান। মানে আমার যে দাদুর বাড়ি আছে সেইখানেই খান না, বেশি দূর কিন্তু না, দিনহাটার ওই দিকে কিন্তু খায় না, কিন্তু আমরা খাই, আমাদের দারুণ লাগে। যারা একবার খেয়েছে তারাই স্বাদ বোঝে। তারপরে এই তরকারি হয়ে গেছে, এদিকে দেখো নামিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছে। ওই যে বড়াগুলো কিভাবে ভাজবে বলো তো, মূলোগুলো চিপে নিলাম, তারপরে চিড়েগুলোকেও চিপে মূলোর মধ্যে দিয়েছি, তারপরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে তেলের উপর এইভাবে ছেড়ে ছেড়ে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু বড়াগুলো একটু না নরম হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু বাড়িতে এইভাবে খেতে পারো। আর একটু তেলে মানে ভরা তেলে ভাজবে, আমাদের তেল কম ছিল তো তার জন্য এইভাবে ভাজলাম।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ, এখন একটা কুড়ি বাজে, ওদিকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি ভাত খাবো। তো চলো আমার জন্য এখন ভাত বেড়ে নেই। আর যেগুলো সবজি দেখলে ওগুলো সবজি দিয়েই ভাত।
তো এই যে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে বড়া ভাজা আর এই যে এদিকে তরকারি। তো চলো ফটাফট খেয়ে নিই।
খাওয়া দাওয়া করার পর এদিকে সবারই খাওয়া হয়ে গেছে, লাস্টে তো আমি খেলাম। তো আমি খাওয়ার পরে এদিকে দেখো বাসনগুলো কলের পাড়ে রেখে দেওয়া হয়েছিল, মা রেখে দিয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে এদিকে মেজে নিচ্ছি। এই বাসন কোসন মেজে তারপরে মেয়ে দুটোকে নিয়ে আমি কিন্তু শুয়ে পড়বো, মানে ঘুমাবো। এখন কটা বাজে? এই যে দুটো এইরকম হবে, হ্যাঁ আমরা আড়াইটার সময় বিছানার মধ্যে শুয়েছিলাম। তো চলো ফটাফট ভাড়াগুলো মেজে নিলাম। এখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা। তো দেখো সারাদিন আর ভিডিও করা হয়নি, এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে। তো এদিকে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে অনেকগুলো ঠাকুর, অনেকগুলো সলতে লাগে, অনেক তেল লাগে। তো চলো ফটাফট এদিকে সন্ধ্যেবাতিটা দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এইমাত্র সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো, এখন সাড়ে পাঁচটা বাজে, মানে পাঁচটা পঁয়ত্রিশ বাজে। তো এখন যাব দোকানে মেয়ে দুটোর জন্য কিছু নিয়ে আসতে। ওরা সন্ধ্যার সময় খাবে তো, তো ঘরে কিছুই নেই দেখছি, শুধু মেরি বিস্কুট আছে। তো ভাবলাম যে চলো দোকানে যেয়ে কিছু নিয়ে আসি। তো এই যে মা চা করে নিল, দেখো এই যে চা আর বিস্কিট, বিস্কিটগুলো না ভেঙে গেছে। তো চলো চা আর বিস্কিট খেয়ে নিই। তো দেখো আমার দুই মেয়ে পড়াশোনা করছে, বই পড়ছে, দুজনে দুটো খাতা নিয়ে।